তো একদল খাইছে, আমরা আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছি অ্যান্ড খাওয়ার জন্যই যাচ্ছি। অ্যান্ড আমাদের বগুড়ার বিখ্যাত এটা হচ্ছে সেই আলুঘাটি। এত এত হাঁড়ি, শত শত হাঁড়ি জাস্ট দইয়ের।
একান্নশো খাইছে, আবার একান্নশো বসবি।
আবার একান্নশো বসবে। My goodness. Hey guys, this is Rakib from Bike Canvas. আজকে আমি এসেছি চৌমুহনী বাজার পার হয়ে একটা গ্রামে মানুষ মারা যাওয়ার পর মজলিস হয়, সে মজলিসে এসেছি। আত্মীয় হয়, সে আত্মীয়ের দাওয়াতে এসেছি। তো এখানে আসার স্পেশালিটি হচ্ছে এই মানুষজন, হিউজ পরিমাণ মানুষ, যেটা বলে বোঝানো সম্ভব না। এইমাত্র আমরা শুনলাম পাঁচ হাজার একশো লোক খাইছে অ্যান্ড খাওয়ার পর আরও পাঁচ হাজার একশো লোক এখানে খাইতে বসবে, তারই প্রস্তুতি চলছে। এই যে মানুষজন নামতেছে, কিন্তু এরা আবার যাচ্ছে খাইতে, অর্থাৎ একদল উঠতেছে আর একদল নামতেছে খাইতে। আমি জানি না এটা কিভাবে কি হিসাব করলো, তবে যার মাধ্যমে আমি এখানে এসেছি তার মুখ থেকে জানতে পারলাম। হিউজ পরিমাণ মানুষ, গাড়ি ঘোড়া জাস্ট দেখুন, জ্যাম লেগে গেছে। এখানকার মজলিসের পরিস্থিতি দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, মানে আরেক দল খাওয়ার জন্য নামতেছে। জাস্ট আমার হাসি পাচ্ছে সেদিন মিজানুর রহমান আজহারির ওই লাইনটা শুনে বা মনে হয় কি পরিমাণ জ্যাম। তো একদল খাইছে, আমরা আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছি। তো আমরা এখন ভান্ডারখানার কাছাকাছি। ভাত আসলে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, একটু পর আসলে এইগুলাই সার্ভ করা হবে মানুষদের মাঝে। আমি জাস্ট এটার জন্য অবাক হয়ে যাচ্ছি যে অলরেডি পাঁচ হাজার প্লাস মানুষ খেয়েছে, আবার মানুষ খাবে। আচ্ছা তরকারি। অ্যান্ড আমাদের বগুড়ার বিখ্যাত এটা হচ্ছে সেই আলুঘাটি, বগুড়া জেলার বিখ্যাত আলুঘাটি। এত এত হাঁড়ি, শত শত হাঁড়ি জাস্ট দইয়ের। আমার গা মেখে যাচ্ছে। এনিওয়ে আমি এখানে আর থাকবো না। দই কিন্তু ওয়ান টাইম গ্লাস যেটা আছে সেই ওয়ান টাইম গ্লাসে করে আসলে সার্ভ করা হচ্ছে। জাস্ট ইমাজিন, এরকম একটা মজলিসে মাইক দিয়ে মানুষকে ডাকা হচ্ছে, অলরেডি একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য আসতেছে, তো মানুষ যেন বেশি হয় এই জন্য আরো মানুষকে ডাকা হচ্ছে এই যে মাইকের মাধ্যমে।
এক লাইন হইতে দক্ষিণ সাইডে লাইনটা উঠে যান।
মানুষ বসার জন্য সামিয়ানার কাপড় বিছিয়েছে। তো একটু আগে যে মাঠটা দেখলাম তখন থেকে এখনকার যে মাঠটা দেখতেছি দুইটার চিত্র সম্পূর্ণ ভিন্ন। তো এটা যেহেতু সেকেন্ড ব্যাচ, সো মানুষ একটু কম দেখতেছি, মানে তখন যতগুলো মানুষ হয়েছে তারও অর্ধেক থেকেও কম মানুষ সেকেন্ড যে ব্যাচ, এই ব্যাচে একদল খেয়ে চলে গেছে, এই জন্য প্লেটস অনেক অনেক পড়ে আছে, মানে যতদূর চোখ যায়
একটি হারানো বিজ্ঞপ্তি শুনুন, একটি বাটন ফোন হারিয়ে গেছে, যদি কোনো ব্যক্তি পায়।
বাটন ফোন হারিয়ে গেছে। তো যাই হোক, এই জায়গাটার নাম হচ্ছে তালগাছি। আজকে লাইফের ফার্স্ট এদিকে আসা, অ্যান্ড আসার পথে যে রাস্তাটা দেখলাম রানীরহাট টু দুর্গাপুর, অসাধারণ একটি রাস্তা। তো এই ছিল একটি স্বনামধন্য ব্যক্তির মজলিসের কিছু ভিডিও ক্লিপস। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।